সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করতেছি আমি 12টা থেকে, আর শুরু করতেছি আইসক্রিম দিয়ে। তো আমি আজকে গেছিলাম আয়নের নাস্তা টাস্তা করে আয়নের চুল কাটার জন্য। আয়নের চুল টুল কেটে নিয়ে আসছি। এখন গরম বাইরে প্রচণ্ড, তো খাবো আইসক্রিম। আর আজকে রান্না করবো কিনা জানি না, কারণ বিরক্ত লাগতেছে এই গরমে আমার গ্যাসের কাছে যেতে যেতে। গতকাল একটু অসুস্থ ছিলাম, এই জন্য আমি ভিডিও দিতে পারি নাই। তো এখন আইসক্রিম খাবো, আইসক্রিম খেয়ে বাকি কাজগুলো করবো বন্ধুরা। তো আইসক্রিমটা খেয়ে আবারও আসতেছি। তো এই তো আইসক্রিম খাওয়া শেষ। তারপর আয়ানকে ঘুম পাতিয়ে দিলাম, ওকে এনে গোসল করিয়ে দিয়েছিলাম, ও ঘুমাচ্ছে। এখন আমি রান্না করব। তার মধ্যে ভাত রান্নাটা হয়ে গেছে। তো ওর বাবা বলতেছে আজকে কিছুই খাবে না, আমি এখন একটু আলুর ভর্তা করব আর দেখি কি করা যায়, কারণ কেউ খেতে চাচ্ছে না, এত গরম পড়ে গেছে যা বলার মতো না। তো এই তো এখন আলুর ভর্তা করতে যাব বন্ধুরা। বন্ধুরা আলু বসিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেলে ভর্তা করে নেব। শুকনা মরিচ, পেঁয়াজ আর পটল ভেজে নিচ্ছি। পটলটা একটু ভর্তা করব, করেই ডিম আমলেট করব, ডিম আমলেট করে খেতে দেব। আর গতকালকের চিকেন ছিল, ওটা দিয়ে অর্ণা খেয়ে কোচিংয়ে গেছে, ওর বাবা দিয়ে আসছে। আয়ানও খেয়েছে, খেয়ে ঘুমাচ্ছে। অর্ণা আবার কোচিং থেকে এসে দুপুরের খাবার খাবে। তো পটল ভর্তাটা আমি করে নিয়ে ডিম আমলেট করবো। এখন সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে কাঁচা শুকনা মরিচ আর পেঁয়াজটা সরিষার তেলে ভেজে নিচ্ছি, কারণ এই সাদা আলুটা না ভেজে ভর্তা না করলে ভালো লাগে না। আর এটা আমরা কি দিয়ে খাবো আজকে জানেন? পান্তা দিয়ে। ওর বাবা বলল, আমি কিন্তু চিকেন রান্না করেছি, কিন্তু ওর বাবা খাবে না। বলল যে আজকে গরম, আজকে আমরা পান্তা আর আলুর ভর্তা খাবো। তো খাই, কার কার পান্তা ভালো লাগে বলবেন। বলে দুপুরবেলা পান্তা খেলে খুব ভালো লাগবে, শান্তি লাগবে। তো ভর্তাটা এখন আমি ভালো করে ভেজে নেব। পটল ভর্তা করা শেষ। এখানে 3টা ডিম নিয়েছি, মামলেট করব। আর বাচ্চারা খাবে চিকেন দিয়ে, চিকেন রান্না আছে। ওর বাবা আর আমি খাবো ডিম আমলেট দিয়ে। অর্ণা আলুর ভর্তা খাবে। অর্ণার আলুর ভর্তা ছাড়া অর্ণা কিছুই বোঝে না। তো আমি এখন ডিমটা ভেজে নেব।
বন্ধুরা হয়ে গেছে আজকে আমাদের দুপুরের খাবার। এই তো এখানে পান্তা, আর পান্তায় আমি দিয়েছি ফ্রিজের ঠান্ডা পানি। আর এখানে হলো আলুর ভর্তা, পটলের ভর্তা, সাথে আছে পেঁয়াজ, আর আছে এখানে ডিম মামলেট। তো দুপুরে আমরা এগুলো খাবো, আর বাচ্চারা খাবে চিকেন দিয়ে, ওদের জন্য চিকেন রান্না করেছি। তো দুপুরের এই আমার এটাও খেতে ইচ্ছা করতেছে না, এত খারাপ লাগতেছে, তারপরে তো একটু খেতে হবে, নাহলে অসুস্থ হয়ে পড়বো। তো মজার খাবারটা খেয়ে আবারও আসতেছি। আমি কাঁচা আম নিয়েছি 3 কেজির মতো, তার মধ্যে আমগুলো একটু পাকা পাকা হয়ে গেছে, আমগুলো একদম পরিপক্ক হয়ে গেছে, তো এজন্য তো এগুলো দিয়ে আমি এখন আমসত্ত্ব বানাবো। এগুলো কেটে নেব এখন, কেটে নিয়ে আমসত্ত্ব বানাবো। বানাইতে পারি না, তারপরও চেষ্টা করব। এখন ভাবতেছি এটা বানাই ছাদে দেবো, বৃষ্টি আসে নাকি, দেখতেছি একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তারপরও এখন আমি বানাবো এটা। এখানে কেটে নিয়েছি পাতলা করে একদম, এই যে একদম পাতলা করে নিয়েছি কেটে আমি সবগুলো আম। দুইটা আম পাকা ছিল। এখানে কড়াই বসিয়েছি আমি, এখন এখানে সরিষার তেল দিয়ে দেব, কারণ আমি আমসত্ত্বটা কি করব, টক মিষ্টি ঝাল করব, তো সব ধরনের মশলা একবারে দিয়ে দেবো, কারণ আমি যেহেতু পারি না বানাতে, তো একটু সরিষার তেল দিয়ে দিলাম। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বিসমিল্লাহ। সরিষার তেলটা দিলে আমসত্ত্বটা খেতে দারুণ লাগে। আমি যেভাবে বানাই সেভাবে করতেছি। ইউটিউবে দেখি আপুরা অনেক সুন্দর সুন্দর করে বানায়, তো ওরকম করে বানানোর আমার ধৈর্য নাই, কারণ আমি হলাম অলস ব্যক্তি। আমি ঝটপট যেভাবে বানাইলে খাওয়ার উপযোগী হবে সেভাবেই বানাচ্ছি। যদি ভালো হয় ভিডিওতে দেখাবো, আর ভালো না হলে দেখাবো না। তো সবগুলো আম আমি দিয়ে দিলাম একবারে, দিয়ে তারপর আমি এখানে দিয়ে দেব লাল মরিচের গুঁড়াটা, যেন একটু ঝাল ঝাল লাগে। আর দিয়ে দেব চিনি, টক মিষ্টি ঝাল যেন লাগে আমসত্ত্বটা। তো বানাতে পারবো কি না জানি না, তবে চেষ্টা করব এখন। এই যে আমি লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, বেশি দেবো না, আয়ান খাবে, আয়ানের জন্য বানাচ্ছি। এখানে লবণ দিয়ে দেব, আর লবণ দেব না, এটাই যথেষ্ট। দিয়ে দেব চিনি, কারণ এখনই যদি আমি চিনিটা দিই তাহলে একদম নরম হয়ে যাবে, তাড়াতাড়ি গলে যাবে আমটা। তো এই তো দেওয়া শেষ। এখন আমি এটাকে ভালো করে লেড়ে নেব, আর যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয় আর কি। চিনিটা দিয়ে দিলে না তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই যে আমার অলস মানুষের আমসত্ত্ব যেভাবে বানাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি।
আজকে দেখলাম রোদ উঠছে, তা ওর বাবাকে আম আনতে বলছে খাবার ভর্তা করে খাওয়ার জন্য, ওর বাবা 4 কেজি না 5 কেজি নিয়ে আসছে। তো ভাবলাম যে একটু চিনি দিয়ে গলায় রোদে লেড়ে দেই। তো এটাকে এখন আমি ভালো করে ইয়া করে নেব, সেদ্ধ করে নেব। আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি যেন কালারটা সুন্দর আসে। অলরেডি গলে আসছে, আর 5 থেকে 10 মিনিট লাগবে আমটা গলতে। তারপর আমি ট্রেতে করে একটু ছাদে দিয়ে আসার চেষ্টা করব এটাকে, কারণ বারান্দায় দেব না, বারান্দায় আয়ান বারবার যাবে আর এটা থেকে লাড়া দেবে। এই তো হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব ট্রেতে করে অথবা প্লেটে করে ছাদে। তো একটু আম ইয়া করে দিয়েছিলাম ছাদে, একদম শুকায় গেছে, এই যে একদম সুন্দর হয়েছে। এটাই আমি দিয়েছি বিট লবণ, সরিষার তেল, মরিচের গুঁড়া, আর দিয়েছি চিনি। টক মিষ্টি ঝাল হয়ে গেছে। তো এটাকে এখন আমি কাটবো। এই যে আরেকটা এখানে আরেক প্লেট ছিল, ওটা ওরা কালকে খেয়ে নিছে গতকাল। এই যে এই তো হয়ে গেছে। যাই হোক যেটাই হয়েছে বানিয়েছি, খাবো এখন আমরা। খুব মজা হয়েছে, সরিষার তেলটা খুব ভালো লাগতেছে, টক মিষ্টি ঝাল। এটা হয়েছে বিট লবণ দিয়েছিলাম আমি। তো এখন আজকে প্রচণ্ড গরম, আমি ছাদ থেকে নিয়ে আসলাম। তো এখন আমরা এটা খাবো সবাই। তো আমরা এখন খাবো বিকেলের নাস্তা। সবচাইতে আমার ভালো লাগছে পান্তাটা, এত মজা পেয়েছি আমি। তো এই যে অর্ণাকে আনার সময় নাস্তা নিয়ে আসছে। এখন একটু ঠান্ডা বাতাস উঠছে, আল্লাহর রহমতে খুব ভালো লাগতেছে, একদম বাসার মধ্যে আসতেছে ঠান্ডা বাতাস, খুব সুন্দর। দুপুর থেকে যা গরম ছিল, পান্তাটা খেয়ে খুবই ভালো লাগছে, একদম আরাম পেয়েছি আমি, যাকে বলে এসি খাবার, এসি খাবার। গরমে অতিষ্ঠ হয়ে আমি আজকে পান্তা ভর্তা খাইছি, কিন্তু দারুণ লাগছে খেতে আমার এসি খাবার। তো এই তো পুরি নিয়ে আসছে, আর এখানে কি, ও হ্যাঁ এখানে নিয়ে আসছে জিলাপি। এটা এখন আমরা বিকেলের নাস্তা করব। গরম গরম জিলাপি নিয়ে আসছে, গুড়ের জিলাপিটা ভালো লাগে খেতে। আর আয়ানের ননস্টপ দুষ্টামিগুলি চলছে। কালকে থেকে আয়ানের স্কুল খোলা, এখন আমি চা নাস্তাটা খেয়ে আয়ানকে পড়তে বসাবো। তো এই তো আজকে আমাদের বিকেলের নাস্তা হলো, এই তো পুরি, কলা, কলা গরমে কি হয়ে গেছে, বিস্কিট আর হলো জিলাপি, এগুলো এখন আমরা খাবো। তো এটা খেয়ে তারপর খাবো আমরা চা। তো নাস্তাটা খেয়ে আসতেছি বন্ধুরা, চা খেয়ে বিদায় নেবো চা খেতে খেতে। তো আজকে আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কারো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, Oarna's Mom-এর সঙ্গে থাকবেন। আর আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।